আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছ কলার মোচা। প্রথমে কলার মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর একটা পাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছেঁকে নিলাম, তারপর একটা কড়াই বসিয়ে দিলাম, হালকা জলে লবণ একটু হলুদ দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে রেখে দিতে হবে। তারপর মোচার জন্য কেটে রেখেছি আলু, পটল, বড়ি অ্যাড করতে হবে। তারপর মোচাটাকে ছাঁকা হয়ে গেলে প্রেসার কুকার বসিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে লবণ, হলুদ, হালকা জল দিয়ে সিটিতে বসিয়ে দিতে হবে 5টা। কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা দিয়ে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে তারপর আদা রসুন পেস্ট অ্যাড করতে হবে। হালকা নাড়তেই থাকতে হবে। একটু হালকা মিক্স হয়ে গেলে মশলা অ্যাড করতে হবে, হলুদ, লবণ, জিরে, ধনে গুঁড়ো অ্যাড করে হালকা নাড়তে হবে। নাড়া হয়ে গেলে সেদ্ধ করা মোচা ঢেলে দিতে হবে। মোচাটা ঢেলে দিতে হবে, হালকা আছে ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা হেভি সেন্ট বেরোবে, তখন পাচ্ছ সবাই খেয়ে। এই তো হয়ে গেছে কলার মোচার রেসিপি।